নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে বের হওয়া একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো কটি পদ আছে, কি যোগ্যতা লাগবে দেখার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য আমাদের PS 440 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। তো চলে আসি বিজ্ঞপ্তিতে। এটি রাজ্যের ফিসারি দপ্তরের নিয়োগ। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের সরকারি ফিশারিজ, অ্যাকোয়াকালচার এবং ফিশিং হারবালসের বিভাগের অধীনে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই নোটিশ অনুসারে মোট দুই ধরনের পোস্টে নিয়োগ করা হবে। আবেদনের জন্য প্রার্থীদের 18 থেকে 36 বছরের মধ্যে বয়স হতে হবে। এই পদে আবেদন জানানো শুরু হবে 22শে এপ্রিল থেকে, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হবে। ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে এখানে কমিশনের পক্ষ থেকে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে AFO এবং FEO পদে নিয়োগের নোটিশ প্রকাশিত হয়েছে। মোট শূন্যপদ রয়েছে 81টি। নিয়োগ প্রক্রিয়া: এই পদে মোট তিনটি পরীক্ষার মাধ্যমে যোগ্য কর্মচারী নিয়োগ করা হবে। প্রথমে প্রার্থীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ পাস করা প্রার্থীদের মধ্যে থেকে স্কিল টেস্টের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এরপর চলে আসছি গুরুত্বপূর্ণ তারিখে। এই পদে আবেদন জানানো শুরু হবে 22শে এপ্রিল থেকে এবং আবেদন জানানোর শেষ তারিখ 13ই মে। আবেদন প্রক্রিয়া যেটি করতে হবে, অনলাইনের মাধ্যমে ইচ্ছুক প্রার্থীদের আবেদন জানাতে হবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর যে সকল প্রার্থীদের রেজিস্ট্রেশন করা নেই তাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তারপর ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মটি সঠিক তথ্য দিয়ে ফিল আপ করে যে যে ডকুমেন্টসগুলি চাইবে স্ক্যান করে আপলোড করে সাবমিট করতে হবে। এখানে আবেদনের জন্য যোগ্যতা যেটি চাওয়া হয়েছে, আবেদনের জন্য প্রার্থীদের ভারতবর্ষের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ফিশারিজ সায়েন্স নিয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অথবা সমতুল্য কোনো ডিগ্রি থাকলেই হবে। আর আবেদনকারীর বয়স 36 বছরের কম হতে হবে। তো অফিসিয়াল নোটিশে চলে আসি। এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে বেরিয়ে এসছে। তো এই নোটিশের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এখানে কোন ক্যাটাগরিতে কতগুলো করে শূন্য পদে নিয়োগ করা হবে এখানে দিয়ে আছে, তোমরা দেখে নিও। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে PS 440 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।